কয়টায় দিব?
সন্ধ্যে 7টার সময়। হ্যাঁ, একবারে সবাই।
না, না, মনে হয় না তো।
দিব না, দিব না।
দিব না ঢুকতে না? কোথা থেকে আসছেন? মিরপুর?
মিরপুর থেকে আমরা।
ও, দেখতে পারলে ভালো লাগতো মানে।
হ্যাঁ, একটু দেখতে পারলে, আমরা যাইতে পারলে খুশি হইতাম, ভালো হইতো যদি আমাকে একটু যাইতে দিত, দিল না তো।
মানে তাও একটু শান্তি পাইতাম যে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে।
বা যে বাচ্চাগুলো মারা গেছে, একদম মাগফিরাত কামনা করতাম আমরা সবাই, কিন্তু আমাকে তো ঢুকতেই দিল না।
দূর থেকে এসে একটু দেখতাম।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আইছি আগারগাঁও থেকে।
আগারগাঁতে দেখার জন্য। মানে ঢুকতে পারলে আপনাদের ভালো লাগতো, একটু শান্তি পাইতেন।
শান্তি হইতো আর কি। টাকা খরচ করে আইছি, দেখতে পারলাম না। অনেক মা বোনের, অনেক মা বোন বা বাচ্চা কাচ্চা মারা গেছে, অনেক মুরব্বীরা মারা গেছে, শিক্ষক মারা গেছে, আমরা দেখতাম আইছি।
এখন কর্তৃপক্ষ কেন আটকে রাখছে জানি না, তবে আপনাদের ব্যথা হ্যাঁ, হ্যাঁ।
আমার বাড়ি হলো ভোলা মনপুরা। আমি এখানে চাকরি করি, আনসারে চাকরি করি।
জি, জি।
তবে এটা দেখতাম আইছি, বুঝাতাম পারি না মনটারে। অনেক ভিডিও টিডিও দেখে মানে কানতে কানতে সারা। তো দিত তাহলে একটু অনেক মনটারে বুঝাতে বা অনেক লোকজন আইছে, অনেক পাবলিক আইছে, দেখে দেখতো, দেখে একটু খুশি
মানে তাহলে আপনারা দাবি জানাচ্ছেন যাতে একটু ওপেন করে দিলে সাধারণ মানুষগুলো যাতে দেখে একটু মনটা শান্তি পাইতো, এটাই তো আপনাদের দাবি। আচ্ছা, এই সবাই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছিল দেখার জন্য, কোনোভাবে কিন্তু আর ঢুকতে দেওয়া হচ্ছে না। আজকে চতুর্থ দিনে গড়ালো, আজকে বৃহস্পতিবার, চতুর্থ দিনে আজকে 24 তারিখ জুলাই 2025 সাল। অনেকে চেয়েছিল দেখার জন্য, কিন্তু সম্ভব হলো না। সবাই কিন্তু উকি ঝুঁকি মারতেছে দেখার জন্য, দেখা কোনোভাবে সম্ভব হচ্ছে না। কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন? দেখছেন নি? দেখছেন, দেখা যায়?
অবশ্যই, মানে আমরা আসছি একটু দেখার জন্য, বাচ্চারা বলে আম্মু কোথায় অ্যাক্সিডেন্ট ইয়েটা হয়েছে, বিমানটা আমরা একটু দেখবো। কিন্তু সবাই একটু কষ্ট করে আসছে দেখার উদ্দেশ্যে। এখন যদি সবাই দেখতে পাতো তাহলে সবার একটু ভালো লাগতো যে না আমরা ওই জায়গায়
যে ঘটনাস্থলে স্বচক্ষে সরজমিনে একটু দেখলাম না। তাহলে আপনি কি চাচ্ছেন যে কর্তৃপক্ষ যদি গেট খুলে দেয় তাহলে যারা আসতেছে দূর দূরান্ত থেকে
কিছু কিছু মানুষ ঢুকতে দিল বা একাত্র যদিও না দিল, কয়েকজন করে মানে ঢুকলো, আবার দেখে চলে আসলো, বা এইভাবে একটু দিলে তো আমাদের জন্য ভালো হতো।
কর্তৃপক্ষ অবশ্যই বিষয়টা তারা খতিয়ে দেখবেন যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে, তারা কিন্তু না দেখে কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বরিশাল থেকে। গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনি কিশোরগঞ্জ থেকে, বরিশাল থেকে, নরসিংদী থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসে না দেখে কিন্তু ফিরে যাচ্ছে। সবাই কিন্তু অতি আগ্রহ হয়ে চেষ্টা করতেছে একটু দেখা যায় কিনা, শুধু উকি ঝুঁকি মারতেছে। দেখেন সবাই কিন্তু যে কোথায় বিমানটা দুর্ঘটনা হয়েছিল, কোন জায়গাটায় যেই বিমানটা ক্র্যাশ হয়েছিল, যদি একটু দেখার জন্য কিন্তু সবাই এক নজর ভিড় করতেছে, কিন্তু দেখার কোনো সুযোগ নেই।
মানে দেখতে পারলেন না, মনটা না দেখা নিয়েই চলে যাবেন। দেখতে পারলে ভালো লাগতো।
সে জামালপুর থেকে আসছে।
আপনি জামালপুর থেকে আসছেন দেখার জন্য? ও, উনি জামালপুর থেকে আসছে। যদি গেটটা খুলে দিত তাহলে নিজের স্বচক্ষে দেখতেন, একটু সান্ত্বনা পেতেন আর কি, না? আচ্ছা, সবারই কিন্তু একটি চাওয়ায়। আমি কিন্তু আপনাদেরকে গতকালকেও দেখিয়েছিলাম যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু মানুষ অতি আগ্রহ করে কিন্তু এসেছিল দেখার জন্য, কিন্তু সেই সুযোগ কিন্তু নাই। গেট কিন্তু বন্ধ, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সবাই কিন্তু দেখার জন্য তাকিয়ে আছে।
আমরা ওই দিকটা দেখে আইছি তো।
পুরো ঢুকি নাই, তো ঢুকার ব্যবস্থা করতেছে। আসো।
মানে শুধু পুলিশ যারা তারাই ঢুকবে, আর কেউ ঢুকতে পারবে না। গণমাধ্যম কর্মী এবং মানবাধিকার কর্মী যত সংস্থা আছে, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা শুনলেন, কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না এখানে। শুধু প্রশাসনের নিয়ন্ত্রণে কিন্তু পুরো ভবনটি নিরাপত্তায় নিয়োজিত আছে। আপনারা শুনলেন, কাউকে কিন্তু ঢুকতে দেবে না বা ঢুকতে দেওয়া হচ্ছে না।